কাওয়াই কাট অ্যাপ দিয়ে আপনারা এখন সহজেই ফ্রিতে ভিডিও এডিটিং শিখতে পারবেন। যদি আপনি একবারে নতুন হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আপনি সহজেই একটি অ্যাপের মাধ্যমেই সব ধরনের ভিডিও এডিটিং শিখতে পারবেন। Video effect, video voice, video animation, font সব কিছুই আপনারা চাইলে এই ভিডিওটা দেখে আপনারা শিখে নিতে পারেন। আশা করি আপনার আর কোনো অ্যাপ আপনাকে ইনস্টল করতে হবে না। কাওয়াই কাট অ্যাপ দিয়ে আপনারা চাইলেই ভিডিও এডিটিং শিখতে পারেন খুব সহজেই। তো চলুন কিভাবে আপনি ভিডিও এডিটিং করবেন। এক সময় ক্যাপকাট দিয়ে আমরা সহজেই ভিডিও এডিটিং করতে পারতাম, কিন্তু এখন আর করা যাচ্ছে না। ক্যাপকাট এখন বাদ দিয়ে আপনি এখন কাওয়াই কাট অ্যাপটি ইনস্টল করে সহজেই ভিডিও এডিটিং করতে পারেন, সেটাই আমি দেখিয়ে দিব। আপনারা ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা সহজে ভিডিও এডিটিং শিখতে পারবেন। যারা নতুন তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত কার্যকরী। আশা করি আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখেন, তাহলে আপনারাও শিখতে পারেন। চলুন মোবাইল স্ক্রিনে আমি দেখিয়ে দিই কিভাবে আপনারা ভিডিও এডিটিং শিখবেন সহজেই। তো ভিডিও এডিটিং করার জন্য আমরা প্লে স্টোর ওপেন করব। প্লে স্টোর থেকে আমরা একটি অ্যাপ ইনস্টল করব। এখানে সার্চ বারে লিখব কাওয়াই কাট, KWAICUT, Kawaii কাট লিখে আপনারা সার্চ বারে সার্চ দিবেন। তো এই যে দেখতে পাচ্ছেন কাওয়াই কাট, এই অ্যাপটি আপনারা ইনস্টল করে নেবেন। তো আমার যেহেতু ইনস্টল করা আছে আমি ওপেনে ক্লিক করলাম। আপনারা ভিডিওটা A to Z দেখবেন, তাহলে আশা করি আর ভিডিও আপনাদের দেখতে হবে না। তো এখানে নিউ এডিটিং প্লাস আইকন, এখানে আমি ক্লিক করব। আমি এখন গ্যালারি থেকে একটা ভিডিও নিব এডিটিং করার জন্য। তো আমি এখান থেকে এই ছোট ভিডিওটা ক্লিক করলাম। তো এই ছোট ভিডিওটা আমি ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম, এখানে ক্লিক করলাম। করার পরে এখানে দেখতে পাচ্ছেন ডান অপশন নিচে, এখানে ক্লিক করলাম। করার পরে আমাদের প্রাথমিক কাজ শেষ। এখন আমরা ভিডিওটা কিসের জন্য তৈরি করব, ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটক, তো আমরা ওই রেটও সিলেকশন করব। তো স্ক্রল করে আমরা এখানে RATIU রেটু এখানে ক্লিক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন 196 16.9, এখানে আরো অসংখ্য ঘর রয়েছে। তো আমি যেহেতু ইউটিউবের জন্য ভিডিওটা এডিট করব সেই জন্য 16.9 এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন কোনায় টিক চিহ্ন, এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে এখন আমি ভিডিওটা দেখতে পাচ্ছি একটু কাটছিট করতে হবে, সেজন্য আমি ভিডিও লেয়ারে ক্লিক করলাম। করার পরে এখানে আমি সাউন্ডটা একটু বাড়িয়ে দিচ্ছি। তো আমার বাকি অংশটা আমি কেটে ফেলবো এখান থেকে।
তো এখান থেকে আমার কথাগুলো শুরু হয়েছে, তাই আমি এখানে স্প্লিট SPLIT split এখানে ক্লিক করব। এই যে দেখতে পাচ্ছেন এখানে লেয়ারে বাড়তি অংশটুকু ক্লিক করলাম, করার পরে এখানে ডিলিট অপশন, এখানে আপনি ক্লিক করে বাকি অংশটুকু কেটে নেবেন। কেটে নেওয়ার পরে আপনি পিছনে ভিডিও লেয়ারে কেমনে আঙ্গুল দিয়ে একটু চেপে ধরে দেখবেন কথাটা কোন জায়গায় শেষ হয়েছে। তো এখান থেকে আমার ভিডিওটা কথা শেষ হয়েছে। তো আবার আমি স্প্লিটে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে ডিলিট অপশন আছে, আমি ক্লিক করব। এখন আমার কাজ হবে, আমি যেহেতু ভিডিওটা ইউটিউবের জন্য করেছি সেই জন্য আমার কাজ হবে এটা ভিডিও লেয়ারে ক্লিক করে আমি এখানে বসিয়ে দিব যে কিবা এভাবে আমি করে নেব। জাস্ট আপনাদের দেখানোর সাথে আপনারা ভিডিওটা এভাবে করে নেবেন। করার পরে এখানে আমরা ভিডিওতে যে একটা সাউন্ড আছে
ভিডিও এডিটিং করে দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন, তাহলে আপনারা শিখে নিতে পারবেন।
তো দেখতে পাচ্ছেন ভিডিওতে একটা বাজে শব্দ, এটা আমরা প্রথমে ক্লিয়ার করব যে ভিডিও নয়েজ। তো আমি এখানে স্ক্রল করে এখানে দেখতে পাচ্ছেন ডি নয়েজ, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এখানে কাজ হবে যে এখানে ডি নয়েজ এটা এনাবল করে দিবেন। দেওয়ার পরে এখানে টিক মারে ক্লিক করে দিবেন। আমি এখন ভিডিওটা চালিয়ে দেখাবো, আপনারা দেখতে পাবেন যে বাজে একটা শব্দ ছিল সেটা এখন নাই। তো আমি চালিয়ে দেখাচ্ছি,
তো আমি এই ভিডিওটি আপনাদের ভিডিও এডিটিং করে দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন, তাহলে আপনারা শিখে নিতে পারবেন।
দেখবেন, দেখেন একবারে ভিডিওটা পানির মতো ক্লিয়ার হয়ে গেছে। আপনি এখন চাইলে ভিডিওটা স্পিড অনেক সময় আমরা কথা পাতলা বলি, ওটাকে আমরা যদি পয়েন্ট একটু চাপিয়ে দিই তাহলে এটা এখানে 1 2 3 এরকম করে রাখতে পারেন। আমি 13-তে দিলাম,
তো আমি এই ভিডিওটি আপনাদের ভিডিও এডিটিং করে দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন।
তো আমি যদি 1 2-তে দিই,
তো আমি এই ভিডিওটি আপনাদের ভিডিও এডিটিং করে দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন, তাহলে আপনারা শিখে নিতে পারবেন।
তো এই হলো আমার ভিডিওতে টিকমার, আমি ক্লিক করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এক এক করে দেখাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে দেখেন। ভলিউম, এখানে আপনারা চাইলে এটারে ভলিউম বাড়াইতে পারেন, কমাইতে পারেন, আমার এটা
তো আমি এই
দরকার নেই, তো আমি এটা দেখালাম না। এখানে দেখতে পাচ্ছেন অ্যাড অডিও, আপনারা চাইলে এখান থেকে বিভিন্ন মিউজিক অ্যাড করতে পারেন। এখানে রয়েছে আপনার ফেভারিট যদি ফাইলে থাকে তাহলে এখান থেকে নিতে পারবেন। রিসেন্টলি ইউজ এখানে আপনারা দেখতে পারেন। তো এখানে আমরা দেখাচ্ছি, চাইলে আপনি এখান থেকে আপনার ভিডিও অনুযায়ী মিউজিক ব্যবহার করতে পারেন। তো আপনারা এখানে শিখতে পারলেন।
তো এই যে দেখতে পাচ্ছেন অ্যানিমেশন একটি স্টার এখানে রয়েছে। আপনার ভিডিও অনুযায়ী আপনি এখানে অ্যানিমেশন আপনি সৌন্দর্য করার জন্য ব্যবহার করতে পারেন।
তো আমি এই ভিডিওটি আপনাদের ভিডিও এডিটিং করে দেখাবো আপনারা। তো আমি এই ভিডিওতে আপনাদের ভিডিও।
তো এখানে অসংখ্য অসংখ্য অ্যানিমেশন রয়েছে, আপনারা ভিডিও অনুযায়ী আপনারা ব্যবহার করতে পারেন। তো আমি এটা দেখালাম, আপনাদের দেখানোর সাথে আমি দেখালাম। তো এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য অ্যানিমেশন রয়েছে। ক্যাপকাটে এগুলি ব্যবহার করতে গেলে আপনার এখন টাকা দিয়ে করতে হয়, টাকা পে করতে হয়। এখন এই ভিডিও কাওয়াই কাট অ্যাপ দিয়ে আপনি যদি ভিডিও এডিটিং করেন, ভিডিওটার মানটাই অন্যরকম হয়ে যাবে, আপনারা সহজেই করে নিতে পারবেন এইভাবে। তো এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর অ্যানিমেশন রয়েছে, আপনারা চাইলে হট এই যে এগুলি ব্যবহার করতে পারেন। তো আপনাদের দেখালাম, তো আপনারা আমি ব্যবহার করলাম না, যেহেতু আপনাদের দেখানোর সাথে আমি সহজ হবে সেই জন্যই দেখালাম। এই যে ক্রপ অপশন, ক্রপ অপশনে গিয়েও আপনি চাইলে রেটও চেঞ্জ করতে পারেন। যেমন আমি এই ভিডিও অনুযায়ী রেটোটা সিলেক্ট করলাম, করার পরে এখানে মিরর, এখানে এদিকে এদিক করতে পারেন আপনারা। রোটেট আছে, রোটেট তো জানেনই অনেকে যারা ভিডিও এডিটিং করেন তারা জানেন। তো এখানে দেখতে পাচ্ছেন ট্রান্সলেশন, এখানে আপনাদের ভিডিও অনুযায়ী ট্রানজিশন, বেসিক, ইনফর্ম, এখানে ইফেক্ট সব কিছুই রয়েছে। ম্যাটেরিয়ালগুলি এদিক থেকে আপনারা ব্যবহার করতে পারেন। শর্টের জন্য আপনারা এটা ব্যবহার করতে পারেন। এরকম অসংখ্য অ্যানিমেশন রয়েছে, আপনারা অ্যাপ্লাই হলে গিয়ে আপনারা ক্লিক করে করতে পারেন। তো এই যে এখানে তো ক্রপের কাজ শেষ, এখানে মিরর তো বুঝতেই পারছেন। ফিল্টার, এখানে ফিল্টার রয়েছে, আপনারা আপনার ভিডিও অনুযায়ী ফিল্টার ব্যবহার করতে পারেন। সেখানে অসংখ্য ফিল্টার রয়েছে। তা আমি জাস্ট আপনাদের ধারণা দেওয়ার জন্য আমি দেখাচ্ছি এক এক করে যে ক্যাপকাটে এগুলি এখন ব্যবহার করা যাচ্ছে না ফ্রিতে, আপনারা চাইলে এখান থেকে সহজেই ফ্রিতে ব্যবহার করতে পারবেন। অ্যাডজাস্ট আপনার ভিডিওটাকে লাইটিং কম বেশি করতে পারেন এখানে। তো আমি এখানে দেখিয়ে দিচ্ছি, দেখেন লাইটিং এইভাবে করে নেবেন আপনারা। এখানে অসংখ্য আপনার ভিডিও অনুযায়ী সৌন্দর্য বাড়ানোর জন্য আপনারা করে নেবেন। তো এখানে চাইলে আমি ভিডিওটা কপি করলাম, এই যে দেখেন কপিতে ক্লিক করার মাত্র ডবল হয়ে গেছে, তো আমার কপি করার দরকার নেই, আমি ডিলিট করে দিলাম। এখানে রোটেট, রোটেট তো আপনারা জানাই। এখানে বিউটি, আপনার পেজে যদি আপনি চান মেয়ে সাজতে ছেলে সাজতে, তাহলে চোখের ই বাড়াতে চান তাহলে এভাবে আপনারা বাড়াইতে পারেন, করে নিতে পারেন এভাবে। তো আমি আর আপনাদের দেখানোর সাথে এটা করলাম।
ভিডিও ইফেক্ট, এটা ভিডিওর জন্য খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস। যেখানে এটা আমি ব্যবহার করলাম, ভিডিওটার মানটা অন্যরকম হয়ে গেল, দেখতে পাচ্ছেন একটা অন্যরকম দাসে চলে আসলো। তো এইভাবে আপনারা অসংখ্য ভিডিও ইফেক্ট রয়েছে যা আপনারা করে আপনার ভিডিওটার মানটা অন্যরকম করে নিতে পারেন। তো আমি এটা করছি না, আপনাদের দেখানোর সাথে আমি এটা ব্যবহার করলাম। এখানে দেখতেছেন ভয়েস শিফট, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে আপনার ভয়েস চেঞ্জ করার জন্য বিভিন্ন অপশন রয়েছে, আপনারা চাইলে সহজে করে নিতে পারেন। এখানে আমি ক্লিক করে দেখাচ্ছি।
করে দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন, তাহলে আপনারা শিখে নিতে পারবেন।
তো একটা ভয়েস ইফেক্ট আপনারা দেখলেন, এই একটা,
তো আমি এই ভিডিওতে আপনাদের ভিডিও এডিটিং করে দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন, তাহলে আপনারা শিখে নিতে পারবেন।
এই যে এখানে অসংখ্য রয়েছে, আপনারা চাইলে এটি ব্যবহার করতে পারেন আপনার।
তো আমি এই ভিডিওটি আপনাদের ভিডিও এডিটিং করে দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন, তাহলে আপনারা।
তো আমি এটা ব্যবহার করলাম। তো এইখানে অসংখ্য ভিডিও ইফেক্ট, তারপরে স্মার্ট কাট আউট সব কিছুই রয়েছে। আপনারা চাইলে এখান থেকে ভিডিও এডিটিং শিখতে পারেন। তো আমি আপনাদের কিছু ধারণা দেওয়ার জন্যই আসলে দেখানো। এই যে মাস্ক, আপনারা চাইলে ভিডিওতে ব্যবহার করতে পারেন। তো এইভাবে আপনারা করে নিতে পারেন। যারা ভিডিও এডিটিং করেন তারা অবশ্যই জানেন মাস্কের কাজ কি। তো আপনাদের দেখালাম আমি আর কি ধারণা দেওয়ার জন্য। তো সেটাই, এটা হলো ক্রোম, এটা আপনারা ভিডিও ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য একটা তবে এটা আপনার ভিডিও ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে হলে গ্রিন স্ক্রিন ভিডিও লাগবে। তাহলে আপনি এটা জাস্ট এভাবে ক্লিক করে আমি এক ক্লিকে দেখিয়ে দিই, আপনারা এভাবে জাস্ট ভিডিওটা এভাবে নেবেন, হয়ে যাবে এক ক্লিকে। তো আমার যেহেতু এটা গ্রিন স্ক্রিন ভিডিও না, আমি করলাম না, আপনাদের দেখানোর সাথে আমি দেখালাম। PIP পেক, এখানে আপনারা ক্লিক করলে ভিডিওটা ডবল আসবে, নিচে উপরে আসবে, আপনারা এভাবে করে নিতে পারেন আপনার ভিডিও অনুযায়ী। দেখেন দুইটা কপি হয়ে গেছে। তো এখানে আমি রাখলাম একটাই, তো ডিলিট করে দিলাম। তো এখন এই যে ভলিউম, আপনারা চাইলে এখানে আমি দেখাচ্ছি। তো আশা করি ভিডিওটা আপনারা সম্পূর্ণ বুঝতে পারছেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে অন্য কেউ দেখে শিখতে পারে। এই ধরনের ভিডিও আরও আপনাদের উপহার দিতে পারে। তো এখানে ডান অপশন দেখতে পাচ্ছেন, এখানে আমি ক্লিক করব। এখন আমার ভিডিওটা গ্যালারিতে চলে যাবে। তো আপনারা চাইলে এভাবে সহজেই একবার ফ্রিতে ভিডিও এডিটিং শিখতে পারেন খুব সহজেই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।